হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো জানিও। Sikha's vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে দেখো ভিডিওটা শুরু করলাম। তো আজকে হচ্ছে শুভ বিশ্বকর্মা পুজো, সবাইকে শুভ বিশ্বকর্মা পুজো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখো আমি স্নান টান করে নিয়েছি, আর পায়ে তো লেগেছে, পায়ে খুব ব্যথা। আস্তে আস্তে গেলাম আমি এডিট করার জন্য, ভিডিওটা আমাকে বড় করতে মানে <clears throat> স্পিড বাড়াতে হলো। তো দেখো আমি বড় গাড়িটা পুজো করে নিচ্ছি, আর বাইক দুটো আছে, ওইটা কোম্পানিতে পুজো করে নেবে ধোয়াধুয়ি করে ওখানে। আর এটা তোমাদের বড় ভাই ধুয়ে ধাইয়ে গেছিলো গাড়িটা, তো আমি পুজো করে দিলাম। আর আমার পেছনে পেছনে তোমাদের ছোটদা ভাই আর বাবু আর বিট্টু সবাই এসছে, আর ভিডিওটা বিট্টু করে দিচ্ছে, আর আমি পুজো পুজো করছি এখানটা, ঠিক আছে। আর আমি পায়ে আমার ব্যথা বলে আস্তে আস্তে এলাম, আর দিদি ঘরে রান্না বান্না করছে। তো চলো পুজো হয়ে যাক, তারপর কোম্পানিতে যাব, পিসিদের ওখানে খিচুড়ি খেতে যাব, সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে। ঠাকুরটা কেমন হয়েছে সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে। তো চলো এই যে ধূপকাঠিটা ধরে নিচ্ছি, একটু ধূপ, দেখো পুজো হয়ে গেল আমার। ভেতরে ইঞ্জিনই তো বলে না ওটা, আমি ঠিক জানি না, যাই হোক ওখানটায় পুজো করে দিলাম। এবার ওপরটায় দেখো একটু সিঁদুর দিয়ে দিচ্ছি, ফুলের মালাটা বললাম তুমি বেঁধে বেঁধে একটু করে দিয়ে দাও, আর একটু ভেতরটাও পুজো করে দিলাম। চলো তাহলে গাড়িটা পুজো আমার হয়ে গেল। তো দেখো আমার পুজো পাঠ হয়ে গেছে, আর বাবুকে স্নান করিয়ে একটা পাঞ্জাবি পরিয়েছিলাম, তো যখন ও খেতে যাবে খিচুড়ি তখন ওটা খুলে দেবো। যাই হোক চলো, তো চা খাওয়া হয়নি, তাই চাটা করে নিয়ে টেবিলে রাখা আছে। দেখো তোমাদের ভিডিও একটু করে দিলাম। আর পেঁয়াজ ভাজা হয়েছে, একটু মুড়ি টুড়ি যদি কেউ খায় তো খেয়ে নেক। আর এখানে দিদি ভাত নামিয়ে নিয়েছে, তো দিদি যাবে না, তো সেই জন্য আর আমরাও একটু করে ফ্যান ভাত খেয়ে নেবো। দেখো গোপুসোনার পুজো হয়ে যায়, প্লাসটা ধুয়ে আমি এখানে ঘরেই পুজো করে নিয়েছিলাম। আরও ছিল, ওগুলো আর ধোয়াধুয়ি করতে পারিনি, কারণ পায়ে ব্যথার জন্য। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি খেতে, আস্তে আস্তেই যাচ্ছি, পায়ে কিন্তু ব্যথা আছে, আর না গেলেও হবে না, যেতে হবে। তখন বলবো যে নিমন্ত্রণ করে এলাম, ওরা কেউ আসেনি, সেই জন্যই যাচ্ছি। তো দেখো বন্ধুরা আমি যাচ্ছি, আস্তে আস্তেই যাচ্ছি, আর পায়ে ব্যথাটা একটু ভালো আছে, বা দেখি গাড়িতে চাপতে পারি কি না। আর এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে দেখা হচ্ছে, জানি না চাপতে পারবো কি না। তো দেখো বন্ধুরা চলে এসেছি কোম্পানিতে। দেখো বিশ্বকর্মা ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, আর খাওয়া দাওয়া অনেকের হয়ে গেছে, আর কিছু জনের বাকি আছে। আর দেখো বাইকে চেপে এলাম বলে পায়ে ব্যথাটা না একটুখানি আবার বেড়েও গেল জানো, তখন একটু ঠিক ছিল, মানে পা ভাঁজ করে চাপলাম তো দিয়ে পাটা ব্যথা করছে। তো দেখো এই পিছন দিকটায় রান্না বান্না হচ্ছে, হ্যাঁ। আর এখানে দেখো আমি দাঁড়িয়ে রয়েছি, আস্তে আস্তে আবার চলছি, পা ব্যথা করছে। আর এখানটা নিচেটা তো সমান নেই, পুরো ইট ফিটগুলো বেরিয়ে রয়েছে, ভালোভাবে ঢালাই টালাই করা হয়নি। আর ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। যাই হোক পিছন দিকটা রান্না করছে না, তখন আগে আমরা ওখানটাতেই ছিলাম।
দেখো বন্ধুরা, খেতে বসে পড়েছি। এখানে সৌমিত্র দা খেতে দিচ্ছিল, হ্যাঁ, আর অনেকেই দিচ্ছিল, তো আমাদেরকে সৌমিত্র দাই খেতে দিল দেখলাম। তো যাই হোক, সবাই খেতে বসেছে। আর আমি এখানে তোমাদের ছোটদা ভাইকে ফোন করছি যে বাবুকে নিয়ে আসো, তোমার পাতা নিয়ে নিয়েছি, এখানে একসঙ্গেই খাবো। তো আসতে একটু লেট হলো, যাই হোক আমরা আস্তে আস্তেই খাবো। তো আমি তো একটু আস্তে আস্তেই খাচ্ছিলাম, কারণ যেহেতু ঘর থেকে একটুখানি ভাত খেয়ে এসেছিলাম, খেতে পারছিলাম না, তা একটুখানি খেলাম। যাই হোক, ঘরে গিয়ে এসে বলেছিল বলেই যেতে হলো, তা না হলে বলবে ঘরে বলতে গেলাম তো আসেনি, সেই জন্যই এসছিলাম। দেখো তোমাদের ঠাকুরটা আর একবার ভালোভাবে দেখিয়ে দিলাম। দেখো খুব সুন্দর ঠাকুরটা দেখতে হয়েছে, বুঝতে পারছো? আর ছোট্ট করে একটা প্যান্ডেল করেছে, বেশ সাজিয়েছে সুন্দর। আর আমি সিঁড়িতে একটুখানি, দেখো বন্ধুরা চলে এসেছি সন্ধেবেলা, ঠিক আছে, খাওয়া দাওয়া করে অনেকক্ষণ চলে এসেছিলাম। তো তোমাদের বড়দা ভাই গেছিলো হচ্ছে ওর বাপের বাড়ি, মানে জয়দেব গেছিলো। তো যাই হোক, দেখো কি নিয়ে এসছে। এই যে কোম্পানি থেকে দুটো প্যাকেট মিষ্টি দিয়ে, মিষ্টির প্যাকেট দিয়েছে, একটা তোমাদের বড়দা ভাইকে, একটা ছোটদা ভাইকে। তো এখানে দেখো দিদি কেমন বসে আছে, দিদিকে বলছি খুলে দে রে, একটু দেখিয়ে দে, আমি এক হাতে ফোন নিয়ে খুলতে পারবো না। তখন বাবু বলছে আমি খুলবো। আর এই দেখো একটা পান্তুয়া, গরম গরম পান্তুয়া নিয়ে এসছে, অন্ডাল মোড় থেকে মনে হয় নিয়ে এসছে। পান্তুয়াটা একটু গরম ছিল বেশ। আর আমি যদিও মিষ্টি খেতে অত ভালোবাসি না, কিন্তু তাও আবার খুব মানে অনেকদিন পর পর ইচ্ছে করে এক দুটো খাই, এরকম কিছু খাই না মিষ্টি। এ দেখো বাবু বলছে আমি খুলবো, দেখো ঝগড়া মাসিতে আর বোনপোতে ঝগড়া লেগে যাচ্ছে কেমন, বলছে আমি খুলবো, বলছে আমি খুলবো। যাই হোক চলো মিষ্টিটা তোমাদের খুলে আর একবার দেখিয়ে দিই, ঠিক আছে। দেখো অনেকগুলো মিষ্টি দিয়েছে, এই 12টা না 11টা মিষ্টি দিয়েছিল, আর একটা গুটকা কচুরি দিয়েছিল। এই দেখো, এই দেখো দেখে নাও। তো চলো আর একটা জায়গায় পুজো দিতে যাব। বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে। আমি পাশের পাড়াতে পুজো দিতে যাবো, বাবু বিট্টু নামে পুজো দিয়ে আসবো। আর যেটা দুপুরে পরেছিলাম সেটাই পরে নিয়েছি, যেহেতু আমি উপোস টুপোস করে নিই। বন্ধুরা দেখো তোমাদের একবার আমি আয়নায় দেখিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে আমাদের আয়নাটা মানে শোকেসটা এমন জায়গায় রাখা আছে যে ভালোভাবে দেখাতেও পারবো না। আর দেখো ওইখানটা কেমন রংটা ছেড়ে গেছে। তো বন্ধুরা দেখো রাত হয়ে গেছে, এবার শুতে চলে এসেছি, বিছানায় রয়েছি। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর এখানে দেখো দিদি শুয়ে শুয়ে ফোন দেখছে, আর বাবু বদমাইশি করছে, বলছে মুড়ি খাবো, এত রাতে বলছে মুড়ি খাবো। জানো খুব মুড়ি খাওয়ার নেশা। আর এদিকে ফোনটা ধরে আমি ভিডিও করছি এই কারণেই, মা এদিকে ফোন করেছে আর মায়ের সঙ্গে ফোনে কথা বলছি আর ভিডিও করছি। যাই হোক চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। ভালো লাগলো সেটাও জানিও, আর খারাপ লাগলে সেটাও জানিও। যাই হোক চলো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা, চলো পরে দেখা হচ্ছে আবার।